প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর update. In service bridge course প্রশিক্ষণ বিষয় নিয়ে অবশেষে কিন্তু ভালো খবর বেরিয়ে আসছে, তাই আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে তাই একদম শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, স্টিল now দেখবেন। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা একদম মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে ইন সার্ভিস ব্রিজ কোর্স সহ প্রশিক্ষণের বিষয়টিকে মাথায় রেখে উঠে আসছে বড় খবর। সেই দিক থেকে প্রাথমিক শিক্ষকদের নিয়ে দুদিনের অনলাইন প্রশিক্ষণের ব্যবস্থা করল শিক্ষা দপ্তর। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তত্ত্বাবধানে এই প্রশিক্ষণ কিন্তু করানো হয়। এক নির্দেশিকায় শিক্ষা দপ্তর জানিয়েছে যে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণীর প্রাইমারি স্কুলের শিক্ষকদের পড়াশোনার যে মান উন্নয়নে প্রশিক্ষণ কিন্তু দেওয়া হয়। স্কুলের শিক্ষকদের প্রশিক্ষণের সহায়তা করে ইউনিসেফ। শিক্ষকদের এই কোর্স বা প্রশিক্ষণ অনলাইনে কিন্তু করানো হয়। 28 এবং 29শে জানুয়ারি 24টি জেলার 500 জন করে 12,000 শিক্ষককে কার্যত প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ নিয়ে ইতিমধ্যেই রাজ্যের সম্মানীয় শিক্ষামন্ত্রী মহাশয়ের সঙ্গে কিন্তু ইউনিসেফের কর্তাদের বৈঠক হয়। সেই বৈঠকে কিন্তু প্রাথমিকের শিক্ষকদের নানান বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক সম্মানীয় স্বপন মণ্ডল মহাশয় জানিয়েছেন যে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা ভালো, তবে প্রাথমিক স্কুলে পঠন পাঠনের মান আরও ভালো হলে পড়ুয়াদের কিন্তু সুবিধা হবে। অন্যদিকে দেশ জুড়ে প্রাথমিক শিক্ষকদের এবার ব্রিজ কোর্স করানোর উদ্যোগ নেওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হচ্ছে। প্রাথমিকে যে সকল শিক্ষক বিএড ডিগ্রিটি নিয়ে ইন সার্ভিস হয়েছেন বা শিক্ষকতা করছেন, মূলত তাদের ক্ষেত্রে প্রত্যেককে এই 6 মাসের প্রশিক্ষণ বা ব্রিজ কোর্স করানো কিন্তু হয়। দীর্ঘদিন ধরে এই প্রশিক্ষণ দেওয়ার দাবি উঠছিল, সেই জন্য এবার কিন্তু কমিটি গঠন করল National Council for Teacher Education বা এনসিটি। সুপ্রিম কোর্ট আগেই এই প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ মোতাবেক কমিটি গঠন করা হলো। সমস্ত রাজ্যের এনসিটি এই নির্দেশে মান্যতা দিতে হবে রাজ্যকে বলেও কিন্তু জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। তো 9 জানুয়ারি একটি মামলার শুনানিতে এনসিটি সুপ্রিম কোর্টকে জানিয়েছিলেন যে শিক্ষা মন্ত্রকের সঙ্গে বৈঠকের পর তারা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। সূত্রের খবর, বৈঠকের পরেই কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে এনসিটি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর আপডেট উঠে আসলো। অবশ্যই শিক্ষকদের অর্থাৎ বিএড নিয়ে যে সমস্ত শিক্ষকরা ইন সার্ভিস হয়েছেন তাদের প্রশিক্ষণ এবং ব্রিজ কোর্স সংক্রান্ত বিষয়ে ভালো খবর আপডেট। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।